অর্থাৎ তালের পাতা থেকে কিভাবে বের করা হলো আঁশ, এই যে দেখেন আঁশ, স্থানীয় ভাষায় এটাকে চোচ বলা হয়। এবং তারপরে এই যে দাদাকে দেখছি কত দ্রুত সময়ে সেই চোষ দিয়ে বা আঁশ দিয়ে তৈরি করছে। দাদা কি বানাচ্ছেন?
বুসনো বানাচ্ছি।
বুসনো বানাচ্ছেন। এই যে আমার সামনে আছে এটা তো বুসনো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা বুসনো।
এই যে দেখেন চমৎকার একটি বুসনো তৈরি করতেছে সম্পূর্ণ ফেলে দেওয়া তালের পাতা বা ডাইগো দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই ডাইগো কিন্তু স্থানীয় স্থানীয় বাজারে বিক্রি হয় বেশ চড়া দামে।
হুম।
দাদা কি পরিমাণে বিক্রি বানাতে পারেন প্রত্যেকদিন?
প্রত্যেক দিন আটটা বানাতে পারি।
আটটার দাম কত হতে পারে?
আটটার দাম প্রায় আটশো এক হাজার টাকা হতে পারে।
আটশো এক হাজার টাকা হতে পারে, যেমন দাম চলে।
হুম, বাজারে যেরকম দাম হয়।
দেখেন এই যে এটা কিন্তু এই যে শলাগুলো দেখেন, আপনাদের একটু দেখাই। এই যে শলাগুলো, এগুলো হচ্ছে তল্লা বাঁশ, অর্থাৎ ফাঁপা বাঁশ থেকে বের করা হয় এবং তারপরে এইভাবে তালের ভিতর থেকে বের করা আঁশ দিয়েই তৈরি হয় এমন সুন্দর বুসনো এবং ঘুনি। মাছ ধরার জন্য চমৎকার একটি জিনিস। আর দ্রুত সময়ে এখানে অনেক পরিবারই, আপনাদের এখানে তো অনেকেই বানায় তাই না?
অনেকেই বানায়।
আর বিক্রি করেন কোন বাজারে?
বিক্রি মনিরামপুর বিক্রি হয়, ফুলতলা হাটে বিক্রি হয়, বিভিন্ন জায়গায় বিক্রি হয়।
ফুলতলা হাতে, মনিরামপুর, বিভিন্ন জায়গায় বিক্রি হয়। এই যে দেখেন আপনারা, আজকে আপনাদের খুবই ইউনিক একটি জিনিস দেখাতে পারলাম যে নষ্ট ফেলে দেওয়া তালের ডাইগো দিয়ে কিভাবে বুসনো বা ঘুনি তৈরি করা হয়। এই যে দেখছেন দাদার হাতে কিন্তু এই যে দুইটা নিল হচ্ছে সেই চোষ বা তালের ডাইগো থেকে বের করা সেই সুতা বা দড়ি, যে যে ভাষায় বলেন না কেন, আর তা থেকেই দেখেন কিভাবে এই যে তৈরি করছে কত দ্রুত সময়ে।
হ্যাঁ
এই যে দেখেন, এরপরে এক এক করে জোড়া দেওয়া হবে, তারপরেই তৈরি হয়ে যাবে এমন সুন্দর জিনিস। এমন একটি জিনিস বানাতে গেলে এই যে আপনারা যে জিনিসটা বানাইছেন এরকম কয়টা লাগে?
এই এর একটা লাগে আর দুটো চাল লাগে, এরকম দুটো চাল লাগে, এইরকম।
এরকম দুইটা লাগে আর ওই একটা হলে হয়ে যায়।
হ্যাঁ, একটাও লেগে যায়। এতে হ্যাঁ, এতে পুঁটি মাছ ভালো বাঁধে, পুঁটি মাছ।
সারাদিনই সাত আটটা বানাতে পারেন পুঁটি মাছ বাদে।
হ্যাঁ, এই।